তোমরা দেখছনি ও ভাই, তোমরা শুনছনি, তোমরা দেখছনি ও ভাই, তোমরা শুনছনি, কেমনে কায়েম করলেন ইসলাম বিশ্ব নবী। হাইরে কেমনে কায়েম করলেন ইসলাম বিশ্ব নবী। তোমরা দেখছনি ও ভাই, তোমরা শুনছনি, তোমরা দেখছনি ও ভাই, তোমরা শুনছনি,
কেমনে কায়েম করলেন ইসলাম বিশ্ব নবী, হায়রে কেমনে কায়েম করলেন ইসলাম বিশ্ব নবী, হায়রে কেমনে কায়েম করলেন ইসলাম বিশ্ব নবী।
কাফের মুশরিকের যত বাদ ভেঙ্গে কায়েম করিল ইসলাম সৌদি আরবে,
সুখী হলো আরববাসী নবীর কারণে।
কাফের মুশরিকের যত বাদ ভেঙ্গে কায়েম করিল ইসলাম সৌদি আরবে,
সুখী হলো আরববাসী নবীর কারণে।
এখনো চলিতেছে, এখনো চলিতেছে সেই আইনি,
কেমনে কায়েম করলেন ইসলাম বিশ্ব নবী, হায়রে কেমনে কায়েম করলেন ইসলাম বিশ্ব নবী, হায়রে কেমনে কায়েম করলেন ইসলাম বিশ্ব নবী।
উহুদ বদরের যুদ্ধ আর খন্দকার, লক্ষ্য ছিল নবীর ইসলাম প্রচার।
হাজার কষ্টের মাঝে তিনি করিলেন প্রচার।
উহুদ বদরের যুদ্ধ আর খন্দকার, লক্ষ্য ছিল নবীর ইসলাম প্রচার।
হাজার কষ্টের মাঝে তিনি করিলেন প্রচার।
শান্তি দিতে পারে, শান্তি দিতে পারে কোরআনের আইনি,
কেমনে কায়েম করলেন ইসলাম বিশ্ব নবী, হায়রে কেমনে কায়েম করলেন ইসলাম বিশ্ব নবী, হায়রে কেমনে কায়েম করলেন ইসলাম বিশ্ব নবী।
রাজনীতি কূটনীতি আর নির্বাচন, যাচাই করিয়া দেখো কোরআনে লিখন।
সত্য প্রকাশের বিধান আল্লাহ পাঠালেন তখন।
রাজনীতি কূটনীতি আর নির্বাচন, যাচাই করিয়া দেখো কোরআনে লিখন।
সত্য প্রকাশের বিধান আল্লাহ পাঠালেন তখন।
প্রচার করিয়া দিলেন, প্রচার করিয়া দিলেন বিশ্ব নবী,
কেমনে কায়েম করলেন ইসলাম বিশ্ব নবী, হায়রে কেমনে কায়েম করলেন ইসলাম বিশ্ব নবী, হায়রে কেমনে কায়েম করলেন ইসলাম বিশ্ব নবী।
তোমরা দেখছো নি ও ভাই, তোমরা শুনছো নি, তোমরা দেখছো নি ও ভাই, তোমরা শুনছো নি?
কেমনে কায়েম করলেন ইসলাম বিশ্ব নবী, হায়রে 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 কেমনে কায়েম করলেন ইসলাম বিশ্ব নবী।